আজকের এই
শুধু চেয়ারম্যান সাহেবের এক মিনিট দিয়ে দিয়ে দেবো, আর কিছু না, সময় নেই।
আনন্দ ঘন মুহূর্তে আজকে বিজয় দিবস উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে, টি টোয়েন্টি খেলা। তো আজকের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান মহোদয় জনাব খুরশিদ আলম মিয়া।
ষোলোই ডিসেম্বর উপলক্ষে ঝিনাইদহ সদর সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজ মাঠে ষোলোই ডিসেম্বর উপলক্ষে টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করবেন ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ খুরশিদ আলম মিয়া।
তো তিনি এখানে আরও উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুযোগ্য প্রিন্সিপাল মহোদয় এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী, কমিটির সদস্যবৃন্দ, অভিভাবকবৃন্দ। তো এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত কথা বলবেন আজকের প্রধান অতিথি জনাব খুরশিদ আলম মিয়া।
বিসমিল্লাহির রহিম। বিষয়খালী শহীদ মোস্তফা স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের এই প্রতিষ্ঠানের ছাত্রদের মাঝে এখন T twenty tournament, cricket tournament খেলা উদ্বোধন কালীন মুহূর্তে আমাদের মাঝে অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, আমাদের অন্যান্য সহকারী শিক্ষকবৃন্দ, আমাদের ক্রমান্বত শিক্ষক, আমার সাথে আমাদের অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সাবেক সদস্য শ্রদ্ধাভাজন বড় ভাই মোজাফফর হোসেন সহ অন্যান্য সকল উপস্থিতি, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আমরা যে বাঙালি জাতি হিসেবে আমাদের জন্য খুব গর্বের একটা দিন। এই দিনটার কারণেই আমরা আজকে যে বাঙালি বা বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব একটা পতাকা পেয়েছি আজকের এই এই দিনটার কারণেই। এই জন্য যে আমরা আজকের এই দিনটা সারা বাঙালি জাতি, বিশ্বব্যাপী, আমাদের দেশের বাইরেও যারা বিশ্বের বিভিন্ন দেশে যারা রয়েছে তারাও আজকের এই দিনটা জাতীয়ভাবে উদযাপন করা হয়। তা আমি আজকে বিশেষ করে যারা আমাদের ক্রমান্বত যে সকল ছাত্ররা রয়েছেন তাদেরকে এই বিজয় দিবসের যে ইতিহাস এটা যেন বিকৃত না হয়, এটা আমি আমাদের বিশেষ করে আমাদের শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন তাদেরকে বলবো যে আমাদের এই ভবিষ্যৎ এই জাতির যারা বিশেষ করে নেতৃত্ব দেবে তাদেরকে আজকের এই দিন সম্পর্কে তাদের সঠিক ইতিহাসটা আসলে জানা দরকার। আমরা বিভিন্ন সময় দুঃখজনক হলো সত্য যে বিভিন্ন সময় রাষ্ট্র পরিচালনার জন্য যারা যখন যেভাবে দায়িত্ব পালন করে তাদের অনুকূলে সকল সময় রাখার জন্য এই প্রকৃত ইতিহাসটাকে অনেক সময় বিকৃত করা হয়। এটা আসলে কখনোই ঠিক না। ঠিক। আমরা যারা এই জাতির জন্য যারা জীবন দিয়েছে, যারা সংগ্রাম করেছে, যারা অগ্রভাগে দাঁড়িয়ে যারা নেতৃত্ব দিয়েছে, যারা সশস্ত্র যোদ্ধা হিসেবে যারা স্বীকৃতি পেয়েছে, বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমরা সকলের সম্মান করতে চাই। জাতিগতভাবে আমরা সকলের কাছে ঋণী। এই জন্য ইতিহাস যেন বিকৃত না হয়, আমাদের যে সন্তানরা তাদেরকে জানতে হবে যে এই আজকের যে মহান যে বিজয় দিবস এবং বাংলাদেশের মুক্তিযোদ্ধার যে সব সঠিক যে ইতিহাস, এটা যেন বিকৃত না হয়। এটা যদিও আসলে আমাদের হাতের মধ্যে কিছু নাই, তবুও আমরা ওই খাতা কলমের বাইরেও আমরা প্রকৃত ইতিহাসটা আমাদের সন্তানদের আসলে জানা দরকার। তো সেই বিষয়ে তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবেন। জাতির গর্বিত সন্তান একজন শিক্ষক হিসেবে যারা দায়িত্ব পালন করছে তারা সেটা করে থাকে এবং ভবিষ্যতেও সেটা করবে। তো যদি ইতিহাস বিকৃত হয়, আমরা তার বিরুদ্ধে এটার প্রতিবাদ করাও কিন্তু স্বাধীনতার পক্ষের একটা বিরাট অংশ। যারা জীবন দিল, যারা অগ্রভাগে দাঁড়িয়ে স্বাধীনতা সংগ্রামের জন্য যারা কাজ করেছে, সেই জায়গা যদি বিকৃত হয়ে যায়, তো আমাদের এই যে শিক্ষিত সমাজের আরেকটা দায়িত্ব কিন্তু এই সঠিক ইতিহাসের জন্য আমাদের প্রয়োজন আরেকটা সংগ্রাম করা। এই দুই হাজার চব্বিশ সালে আমরা একটা ফ্যাসিবাদী সরকারকে উৎখাত করবার জন্য এদেশের ছাত্র জনতা যেভাবে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, প্রায় আটশোর অধিক, প্রায় নয়শো আমাদের ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ যারা রাজপথে দাঁড়িয়ে জীবন দিয়েছে, আমাদের ইতিহাস যদি বিকৃত হয়, স্বাধীনতার একাত্তরের ইতিহাস বিকৃত হলে আমাদের শিক্ষিত সমাজ এবং ছাত্র সমাজের মধ্যে আমার উদাত্ত আহ্বান রইল যে আপনারা অগ্রভাগে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো। প্রকৃত ইতিহাস জানা দরকার, এর জন্য যদি আমাদের আবারও জীবন দিতে হয় তবু এই ইতিহাস যেন বিকৃত না হয়।
ঠিক ঠিক।
তো আমি সময় স্বল্পতা রয়েছে, আমাদের পরিষদ সংক্রান্ত প্রোগ্রাম রয়েছে, ঝিনাইদহ একটু দলীয় প্রোগ্রাম রয়েছে, যে কারণে আমি বেশি সময় দিতে পারলাম না। আমাদের শিক্ষক মণ্ডলী সহ অন্যান্য যারা অতিথি রয়েছে তারা থেকে খেলা উপভোগ করবেন, অন্যান্য অনুষ্ঠান হবে সেগুলো তারা উপভোগ করবে। তো আমি আমার সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়েই আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।